হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। হয়তো তোমরা মন্দির দেখে বুঝতেই পারছো, তাও তোমাদেরকে একবার বলে দিই, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির। বর্তমানে এই মন্দিরটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল। প্রচুর রিলস ভিডিও কিন্তু এই মন্দিরের ওপরে দেখা যায়। আর সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এই মন্দিরে সন্ধ্যা 7টা থেকে ওয়াটার শো হয়, যেটা কিন্তু ভীষণই সুন্দর। তবে আমরাও আজকে কিন্তু এটা দেখবো। জানেন তো, গতকাল রাতেই কিন্তু আমরা এসেছিলাম এই মন্দিরে। তবে যেহেতু সন্ধে পার হয়ে গেছিল, এত ভীষণ পরিমাণে লোক ছিল যে ঢোকার উপায় ছিল না। লাইনে যদি দাঁড়াতাম কমসে কম ঘন্টা দু তিনেক তো দাঁড়াতেই হতো। যেহেতু গাড়ি জার্নি করে এসেছি, তাই আর সেদিন আর অপেক্ষা না করে পরের দিন বিকেল বেলাতেই কিন্তু আমরা চলে এসেছিলাম মন্দিরে। তো বিকেল বেলাতে আসাতে এত পরিমাণ লোক আছে বটে, তবে ওরকম ভাবে ভিড় নেই। রানিং এর পথেই আমরা মন্দিরে ঢুকে গেছি। আর ওভাবে অতটা সময় ধরে মন্দিরে ঢুকতে গেলে আমরা বেশ হয়রানি হয়ে যেতাম। এখন প্রায় সন্ধ্যা লাগা লাগা, তবে দেখো প্রচুর লোক রয়েছে আর আমরা অপেক্ষায় আছি কখন ওয়াটার শোটা শুরু হবে। তো চলো ওয়াটার শোটা তোমাদেরকে দেখাবো, তার আগে পুরো মন্দিরটা আমিও একবার ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। এই মন্দিরে সমস্ত রকমের কিন্তু শ্রীকৃষ্ণের যে লীলা, রাসলীলা, ঝুলন যাত্রা সব কিছুই কিন্তু আর্টিফিশিয়াল ভাবে সাজানো রয়েছে। আর রয়েছে প্রচুর কিন্তু গাছ, যেগুলো কিন্তু রিয়াল, আর সেগুলো এত সুন্দরভাবে সাজানো তা কিন্তু বলার কথা রাখে না। তোমরা ভিডিওর মাধ্যমে হয়তো সেরকমটা এখনো দেখতে পাচ্ছ না, তোমাদেরকে আমি ঠিক যতটা দেখানোর চেষ্টা করছি, কারণ চারপাশটা একটু মোটামুটি অন্ধকারই ছিল। আর এখানেই হবে কিন্তু ওয়াটার শো। ওই দেখো ওয়াটার শো শুরু হয়ে গেছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাস্টে অল্প পরিমাণে। আর তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও, ওয়াটার শো এর কিন্তু একটা লং ভিডিও রয়েছে, দেখতেও তোমাদের ভীষণ ভালো লাগবে। সেটা আমি আলাদাভাবেই শুট করেছিলাম, তাই আলাদাভাবেই শেয়ার করেছি। চলো তবে আর কথা বাড়াবো না, ওয়াটার শোটা আমাদের দেখা হয়ে গেছে। এবারে পুরো মন্দিরের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। জানেন তো, যখন এই মন্দিরের ভিতরে এলাম তখন কিন্তু এত পরিমাণে লোক ছিল না, তবে যত সময় যাচ্ছে তত কিন্তু লোকের পরিমাণও বেড়ে যাচ্ছে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ওয়াটার শো শুরু হয় পুরোপুরি ঠিক সন্ধ্যে 7টা নাগাদ, আর এটা চলবে 2 ঘন্টা, মানে ওই 9টার দিকে শেষ হবে। তবে 2 ঘন্টা দাঁড়িয়ে দেখা তো সম্ভব নয়, তো আমরা ওই 15 থেকে 20 মিনিটের মতন দাঁড়িয়ে ওটাকে দেখেছিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বৃন্দাবনের যে কোনো মন্দিরে ঘুরতে গেলে কিন্তু খালি পায়ে যাওয়াটা সব থেকে ভালো। আর তার কারণ হচ্ছে বেশিরভাগ মন্দিরেই এক দরজা দিয়ে ঢুকবেন, অন্য এক দরজা দিয়ে বেরোতে হবে, আর সেই পুনরায় পূর্ববর্তী দরজাতে ফিরে যেতে গেলে অনেকটা কিন্তু হ্যারাসমেন্ট হতে হয়। আর সে সাথে জুতো হারিয়ে যাওয়ারও ভয় থাকে। বেশিরভাগ মন্দিরেই কিন্তু জুতো রাখার শুজ র্যাক কিন্তু সব জায়গাতে থাকে না, কিছু কিছু জায়গায় রয়েছে। যখন আপনারা বাইরে বেড়াতে যাবেন, মানে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে রাধার জন্মস্থান, তার খেলাধুলার জায়গা, বার্সানা, সেসব জায়গাতে আপনারা জুতো রাখার জায়গা পেয়ে যাবেন, বা আপনারা যে গাড়ি রিজার্ভ করে যাবেন সেখানেও কিন্তু জুতোটা রাখতে পারবেন। আর লোকালে প্রচুর মন্দির রয়েছে, সেগুলো যখন দেখতে যাবেন খালি পায়ে যাওয়ার চেষ্টা করবেন। তার কারণ আমরা এই জুতোর কারণেই কিন্তু আজকে প্রেম মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না। দেখেছেন কি সুন্দরভাবে এখানে সাজিয়েছে। তো যাই হোক, যা বলছিলাম, প্রেম মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারলাম না, তার কারণ হচ্ছে কে জুতো দেখবে বা আমরা কোথায় রেখে যাব। ওখানে দেখছিলাম অনেকেই জুতো খুলে গেছে, কিন্তু যারা জুতো খুলে গেছে তাদেরই একটা জুতোর সাথে আর একটা জুতোর সেট আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় সব ছিটে পড়ে রয়েছে, সেখান থেকেই পা দিয়ে সব ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এত পরিমাণে লোক তো কার পায়ে কোথায় কোন জুতো চলে যাচ্ছে, তো জুতো ছেড়ে আমরা আর যেতে পারলাম না। তবে ভেতরে ঢুকতে না পারলেও রাধারানীকে বলে এসেছি পরবর্তীতে যেন আবার আমরা আসতে পারি, আর এসে যেন এই ভেতরটা আমরা দর্শন করতে পারি। হয়তো ফিরে আসার টানেই এবার আমাদের রাধারানীকে দর্শন হলো না প্রেম মন্দিরে। এখন আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেটা কিন্তু বাহির পথে যাবার দিকে। আমরা যেদিক দিয়ে মন্দিরে ঢুকেছিলাম সেদিক দিয়ে আমরা ঘুরে মন্দিরটাকে রাউন্ড করে ঘুরে আর এক পাশ দিয়ে যেদিকে এক্সিট গেট সেদিক দিয়ে আমরা বেরোচ্ছিলাম। তো তার পথেই কিন্তু এই সমস্ত রকমের দেখার জায়গাগুলো রয়েছে, আর সেগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ ভালোভাবে সাজানো। আর যে গাছগুলো তোমরা দেখছো সেই প্রত্যেকটাই কিন্তু রিয়াল। এই মন্দিরে যখনই আপনারা যাবেন তখন কিন্তু পুরো একটা সন্ধ্যা রাখতে পারেন এই মন্দিরের জন্য। তার কারণ এই মন্দিরে আপনারা যখনই ঢুকবেন তখন 3 থেকে 4 ঘন্টা সময় কিভাবে পেরিয়ে যাবে তা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। ও হ্যাঁ, আরো একটা কথা, যখন আপনারা মন্দিরে এতক্ষণ সময় ধরে ঘুরবেন নিশ্চয়ই আপনাদের খিদেও পেতে পারে বা চা খাওয়ারও ইচ্ছে হতে পারে। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু একটা স্টল রয়েছে যেখানে আপনারা খাবার দাবার টুকটাক খেতে পারেন এবং চাও খেতে পারেন, আর সেটাও কিন্তু এই মন্দির চত্বরের একদম ভেতরে। আর হ্যাঁ, এই মন্দিরে গেলে প্রচুর ফটোশুট করতে পারবেন, সাথে কিন্তু রাধারানীর গানের সাথে একটা রিলস বানাতে ভুলবেন না। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আমার বৃন্দাবন ভ্রমণের সমস্ত রকম ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে। এমনকি বৃন্দাবনে গিয়ে তোমরা খুব কম খরচে কোথায় থাকবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, এমনকি ফ্রিতে কোথায় খাবার পাবে, সেই সবটাই কিন্তু আমার এক একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবে।